জয় শ্রী কৃষ্ণা বন্ধুরা আজকের এই ভিডিওতে শিব পুরাণের কিছু কথা আলোচনা করা হয়েছে যেগুলি মনে রাখলে সুখে শান্তিতে কাটবে জীবন তো আসুন জেনে নিই কি সেইগুলি শিবপুরাণে শিবের মহিমা ব্যাখ্যা করা হয়েছে এই পুরাণে শিব ও তার অবতার শিব ভক্তি শিব মহিমা ও শিবের সম্পূর্ণ জীবন চরিত্র তুলে ধরা হয়েছে পাশাপাশি এই পুরাণে জ্ঞান লক্ষ্য ব্রত তপ জপ ইত্যাদি ফলাফলের মহিমাও বর্ণনা করা হয়েছে শিব পুরাণে বর্ণিত বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় যা আমাদের জীবনে চলার পথে সাহায্য করবে ধন সংগ্রহ শিবপুরাণ অনুযায়ী সঠিক পথে ধন উপার্জন করুন তারপর সেই ধনকে তিন ভাগে ভাগ করা উচিত এর একটি অংশ ধন বৃদ্ধি অর্থাৎ সঞ্চয় দ্বিতীয় অংশ উপভোগ ও তৃতীয় অংশ ধর্মকর্মের কাজে ব্যয় করা উচিত এর ফলে জীবনে সাফল্য লাভ করতে পারবেন রাগ ত্যাগ করুন এই পুরাণ অনুযায়ী রাগ করতে নেই ও রাগ উৎপন্ন করতে পারে এমন কোনো কথাও বলতে নেই রাগ করলে বিবেক নষ্ট হয় আবার বিবেক নষ্ট হলে জীবনে একাধিক সমস্যা দেখা দিতে শুরু করে ভোজন ত্যাগ শিবরাত্রির উপবাস করলে ব্যক্তি ভোগ ও মুখ্য উভয় লাভ করতে পারেন এর ফলে মহান পুণ্য পাওয়া যায় পুণ্যকর্ম করলে ভাগ্যোদ্দয় হয় এবং ব্যক্তি সুখ লাভ করতে পারেন সন্ধ্যাকাল সূর্যাস্ত থেকে সূর্যোদয় পর্যন্ত সময় শিবের এ সময় তিনি নিজের দ্বিতীয় নেত্র দিয়ে ত্রিলোককে দেখে থাকেন এবং নন্দী ও গণেশের সঙ্গে ভ্রমণ করেন এ সময় যে ব্যক্তি কটু বচন বলে কলব ও রাগ করে সহবাস ভোজন যাত্রা বা কোনো পাপ কর্ম করে তাদের অহিত হয় বলে শিবপুরাণে উল্লেখ পাওয়া যায় সত্য বলুন সত্য বলা ও সত্যকে সমর্থন করা ব্যক্তি সবচেয়ে বড়ো ধর্ম অসত্য বলা এবং অসত্যকে সমর্থন করা সবচেয়ে বড় অধর্ম নিষ্কাম কর্ম যে কোনো কাজ করার সময় ব্যক্তি কি করছে তার জন্য নিজেকে তার সাক্ষী হিসেবে রাখা উচিত ভালো মন্দ সমস্ত কাজের জন্য ব্যক্তি দায়ী এমন কখনো মনে করা উচিত নয় যে তার কাজ কেউ দেখছে না আসলে ব্যক্তির সমস্ত কাজই ঈশ্বর দেখতে পান মনে এমন অনুভূতি রাখলে সেই ব্যক্তি পাপ লিপ্ত হতে পারবে না মন বাণী ও কর্মের মাধ্যমে ব্যক্তিকে পাপ করা উচিত নয় অনাবশ্যক ইচ্ছা ত্যাগ করুন মানুষের ইচ্ছার চেয়ে বড় অন্য কোনো দুঃখ নেই ব্যক্তি ইচ্ছার জালে জড়িয়ে পড়ে এবং ক্রমশ নিজেকে নষ্ট করতে শুরু করে শিবপুরাণ অনুযায়ী ব্যক্তিকে তাই তার অনাবশ্যক ইচ্ছা ত্যাগ করা উচিত বলা হয়েছে এর ফলে তারা মহাসুখ লাভ করতে পারবে লোহ ত্যাগ সংসারে প্রত্যেকে কোনো না কোনো বস্তু ব্যক্তি বা পরিস্থিতির দ্বারা আসক্ত হয়ে নিজেকে মোহজালে জড়িয়ে দেয় এই আসক্তি ও মোহই আমাদের দুঃখ ও অসাফল্যের কারণ মোহ ত্যাগ করে নিষ্কাম কর্ম করলে আনন্দ ও সাফল্য লাভ করা যায় ইতিবাচক চিন্তাভাবনা শিবপুরাণ অনুযায়ী কল্পনা জ্ঞানের চেয়েও গুরুত্বপূর্ণ আমরা যেমন কল্পনা বা চিন্তাভাবনা করি তেমনি হয় স্বপ্ন এক ধরনের কল্পনা এর ওপর ভিত্তি করে ধ্যানের একশো বারোটি বিধি বিকশিত করেছেন তাই ভালো ও ইতিবাচক চিন্তাভাবনা করার পরামর্শ দেয় শিবপুরাণ মানুষ হও শিবপুরাণ অনুযায়ী ব্যক্তির মধ্যে যতক্ষণ রাগ দেশ ঈর্ষা বৈমনস্য অপমান ও হিংসার মতো পাশবিক বৃত্তি থাকে ততক্ষণ সে পশুর অংশ এই পাশবিকতা থেকে জন্য ভক্তি ও ধ্যান জরুরি শিবপুরাণ অনুযায়ী ব্যক্তির মধ্যে সমস্ত ধরনের পশু ও পক্ষীর প্রবৃত্তি থাকে ব্যক্তি নিজের মনের অধীনে থাকে তার মধ্যে মনই সর্বাধিক সক্রিয় বলে তাকে মানুষ বলা হয় শিবপুরাণ অনুযায়ী সমস্ত পাশবিক প্রবৃত্তি ত্যাগ করলেই প্রকৃত মানুষ হয়ে ওঠা যায় বন্ধুরা আজকের এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধে রাধে